লেদার কাটিং হয়ে থাকে তাই না খুবই আচ্ছা আমরা এখানে চারটা প্লেট আর একটা আচ্ছা আমরা এখানে চারটা প্লেট দেখতে পারতেছি আর এই যে একটা প্লেট হলো কাটিং গুলো চার প্লেট বলা হয় বাহ খুবই চমৎকার সম্মানিত বিহার সালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে একটি চমৎকারই মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো মিনি চপ কাটার অর্থাৎ সাইলেজ মেশিন নিয়ে কথা বলবো আচ্ছা ভাই এই মেশিনটি কোন দেশ থেকে আমদানিকৃত এটা আপনার মেড ইন চায়না মেড ইন চায়না আচ্ছা এই মেশিনটির কাটিং সাইজ কতটুকু কতটুকু হয়ে থাকে এটা সাধারণত আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি এবং আড়াই ইঞ্চি হয়ে থাকে

পাঁচটি লেদার কাটিং হয়ে থাকে তাই না হ্যাঁ লেদার কাটিং খুবই চমৎকার খুবই ধারালো লাগে আচ্ছা আমরা এখানে চারটা ব্লেড আর একটা কাটিং ব্লেড আচ্ছা আমরা এখানে চারটা ব্লেড দেখতে পাচ্ছি আর এই যে একটা ব্লেড এটা হলো কাটিং ব্লেড বা চাপ ব্লেড বলা হয় জি জি বা খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিন দিতে আমরা খড় বা ঘাস এটা দিব কোন সাইড দিয়ে এটা আপনারা সাধারণত বেলের মাধ্যমে কনভেয়ার বেলের মাধ্যমে দিয়ে দেবেন দেখা যায় যে এখানে দিলে বেলটা আপনার অটোমেটিকই ভিতরে নিয়ে যাবে দেখা যায় হাত যাওয়ার কোনো ভয় থাকবে না কিছু থাকবে না মানে আপডেট আপডেট যুগে আপডেট মেশিন এই বেল্টের ভিতরে খাবারটা বা খড় নেপিয়ার জাম্বু পাংচং থেকে শুরু করে যাবতীয় ঘাস আছে এখানে দিলে অটোমেটিকলি এই বেল্টের মাধ্যমে রোলারের ভিতরে পৌঁছে যাবে এতে কোনো ঝুঁকি বা কোনো ইয়া থাকবে না থাকবে না আচ্ছা আচ্ছা আর আউটপুটটা হবে এই মুখটা দিয়ে হবে এখান দিয়ে জি বাহ খুবই চমৎকার এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে একটা টাকা আছে টাকার মাধ্যমে সে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে পারবে বা পরিবহনের জন্য খুবই সুবিধা করে দিয়েছে যে চাকা দ্বারা সে এক জায়গা থেকে অন্য জায়গাও পরিবহন করতে পারবে আচ্ছা ভাই যদি কোনো খামারি প্রান্তিক খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি শাহজাহানপুর ফোর্টকি বিড়ি তারা আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব আসে বৈশাখীর যে সকল প্রান্তিক খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাই দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোন চমক লাগানো নিয়ে হাজির হবো আসসালামু আলাইকুম